প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনাদের মনে আছে সেই বিখ্যাত ব্লু লেগুন মুভির কথা, যেটি নব্বইয়ের দশকে প্রতিটি তরুণের হৃদয়ে কেড়েছিল, ছেয়েছিল ব্যক্তিগত রুম থেকে ড্রয়িং রুমে সে মুভির পোস্টার? হ্যাঁ, আমরা আজ সেই ব্লু লেগুন নিয়ে কথা বলতে চেয়েছি। না, ব্লু লেগুন নয়, ব্লু আই, ক্যাটস I. অনেক ফ্যাশনদারি দোকানের নাম আমরা এখনও জানি, কিন্তু আজ আমরা জানব বলকান অঞ্চল বা পূর্ব ইউরোপের আলবেনিয়ার ব্লু আই ঝর্ণা সম্পর্কে। দক্ষিণ আলবেনিয়ার ফিনিক পৌরসভার মুজিনে গ্রামে এই ব্লু আইয়ের অবস্থান। এটি পূর্ব ইউরোপ বা বলকান অঞ্চলের খুবই জনপ্রিয় পর্যটন এলাকা। স্বচ্ছ নীল জলের পঞ্চাশ মিটারেরও বেশি গভীর পতিত সরোবর। এই ঝর্ণার উৎসভূমি একশো বাউন্ন মিটার উঁচুতে, তবে এর স্রাবের হার আঠারো হাজার চারশো এলএস, এক পয়েন্ট আট কিলোমিটার ব্যাপ্ত হ্যাসেলনাট, আখরোট, চেরি, পাইন ও প্রাচীন উগ্গাস দ্বারা আচ্ছাদিত গোটা এলাকাটি। সাম্প্রতিক সময়ে গ্রীষ্মে এর উৎসস্থলটি অনেকটা শুকিয়ে যায়, যা জলবায়ুর বিবর্তনের ফলাফল। ব্লু আই বরাবরই সংরক্ষিত এলাকা। এটি কমিউনিস্ট শাসনের সময় একটি নিষিদ্ধ এলাকা ছিল, কারণ তখনকার স্বৈর শাসক আনোয়ার হোজ্জার ব্যক্তিগত ও পারিবারিক অবকাশ কেন্দ্রে পরিণত হয় এলাকাটি, যা এখনও সবার জন্য উন্মুক্ত। একশো আশি হেক্টর জুড়ে ব্লু আইয়ের বিস্তৃতি। সুপেয় পরিচ্ছন্নতা এই ব্লু আইয়ের পানি অনেক পর্যটক বোতলজাত করে তৃষ্ণা নিবারণ করে থাকে। ব্লু আই সত্যি একটি নীলাভ চোখের মতো দেখতে। এর নামকরণ নিয়ে অনেক অনেক গল্প রয়েছে। এখানকার লোকেরা বলে যে একদা এক জলবিদ্যুৎ কেন্দ্রের এক ইঞ্জিনিয়ার এটির নামকরণ করেছিল। সে দেখেছিল তার প্রিয়তমের নীলাভ চোখের আকৃতি, যা সামঞ্জস্যপূর্ণ ছিল, তাই এটির নাম সে ব্লু আই রেখেছিল। আবার কেউ কেউ বলে এখানকার নীল জলরাশি একটি ড্রাগন থেকে পৃথিবীতে উত্থিত হয়েছিল, যা এক চতুর কৃষক দ্বারা পোড়ানো হয়েছিল। আবার এও শোনা যায় যে ইতালিবাসীরা ব্লু আইয়ের ভূগর্ভস্থ জলকে বাণিজ্যিক কাজে লাগাতে চেয়েছিল, যার অলৌকিক প্রতিশোধে তারা শাস্তি পায়। এখনকার পূর্ণিমার রাত আর অসংখ্য ফায়ারফ্লাই সত্যি সবুজে আচ্ছাদিত মরুদ্যানে এক আলো ঝলমল উজ্জ্বল মুগ্ধতায় এক স্বপ্নের অতালান্তিকে পরিণত হয় গোটা এলাকা। এটি একটি প্রাকৃতিক নিঃসরণ প্রক্রিয়া যা ফটিক জলের ন্যায় পরিষ্কার। এ জল আবার সারাক্ষণ বুদবুদ করে উপচে পড়ে। এখানে শত হাজার লোক গোসল সহ নানা ধরনের ডাইভিং, সাঁতার কাটে। এই স্বচ্ছ পানি মাত্র বারো পয়েন্ট সাত ডিগ্রি তাপমাত্রায় সর্বক্ষণ বিদ্যমান। নীল চোখ আর সৌন্দর্যের সবুজ আভা, আশপাশের তীব্র সবুজ আর ছায়ায় প্রশান্তির ভালো লাগার মাদকতায় পেয়ে বসে সবাইকে। শিশু, যুবক, বৃদ্ধ সব মানুষের মন ছোঁয়া মিষ্টান্ন কেন্দ্রীভূত করে তোলে পর্যটককে। এখানে ঐতিহ্যবাহী মিষ্টান্ন সবার কাছে হয়ে ওঠে ব্লু আইয়ের এক শুভেনি পণ্য ও খাদ্য। জুনের তীব্র দাবদাহে তবুও রৌদ্র করোজ্জ্বল আর মৃদু উত্তাপে সলিল সম্ভারে সাঁতারে ব্যাপ্ত হয় গোটা বলকানের মানুষ। হুম, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রজাপতি উদ্যানের চেয়েও ভীষণ ভীষণ ড্রাগন ফ্লাই দেখতে পাওয়া যায় এখানে। প্রিয় দর্শক, আলবেনিয়া একটি মুসলিম দেশ এবং সেটি বলকান অঞ্চল অধ্যুষিত এলাকা, অনেকেই যা পূর্ব ইউরোপ বলে ডাকে, এবং অনেক দিন যাবত এই দেশটি কমিউনিস্ট শাসিত ছিল। এখন এটি আমাদের দেশের মতো উন্মুক্ত দেশে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, সবশেষে আপনার অনুভব আমাদের কমেন্ট করে জানান এবং লাইক ও শেয়ার দিয়ে আমাদের সহযোগী হন। ধন্যবাদ।